মাথাভাঙ্গা শহরের ব্যস্ততম সড়কগুলোর মধ্যে শনি মন্দির মোড় পশ্চিমপাড়া মহকুমা হাসপাতাল সংযোগকারী মোরঙ্গা রাস্তা বরাবরই সবচেয়ে সমস্যাজনক। সংকীর্ণ রাস্তা, দুদিকে দোকানপাট, মাঝে মধ্যেই থমকে যাওয়া ট্রাফিক, প্রতিদিনই ভোগান্তির মুখে পড়ছেন নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ। অবশেষে সেই রাস্তা সম্প্রসারণের লক্ষ্যে শুরু হলো মাপজোকের কাজ। আর সেই মাপজোকের কাজ শুরু হতেই স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। দুদিনে দুরকম মাপ দেওয়া হয়েছে বলে উঠেছে অভিযোগ। মাপজোকের সময় উপস্থিত ছিলেন পূর্ত দপ্তরের আধিকারিক, পুলিশ প্রশাসন এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কর্মীরা। তাদের নজরদারিতে ধাপে ধাপে এগোয় কাজ। প্রশাসন সূত্রে জানা যায়, মোরঙ্গা রাস্তা সম্প্রসারণ হলে শহরের যাতায়াতের ব্যবস্থার ওপর অনেকটাই চাপ কমবে।
ঠিকঠাক করবো, তারপরে আমি এটা খুঁটি কাটতে দেবো।
মানে আপনার কি মনে হয় যে মাপটা ঠিক হয়েছে?
আমার মনে হয় ঠিক হয়নি এখন।
মানে এর আগেও তো মাপামাপি করেছিল,
না, এর আগে তো অতটুকু জায়গা ছিল না।
কতটুকু ডিফারেন্স হচ্ছে আজকে?
এটা ওই যে খুঁটি, এই যে খুঁটি, এই যে খুঁটি আছে পিছনে দেখুন, ওই খুঁটি। হ্যাঁ,
আজকেই এসেছিল, পরে কি আপনি খুঁটি কাটতে দিলেন?
আস্তে খুঁটি কাটতে আসছে না, খুঁটি তো কাটতে দেয়নি, ওর সাইডে খুঁটি কাটে রাখবে, ওর হলুদ কালার দিয়ে রাখলো,
মানে চিহ্নিতকরণ করে রাখলো,
মানে দুই দিনের মাপ, দুই দিনের মাপে কি দুই রকম?
হ্যাঁ, চিহ্নিত দিয়ে রাখলো।
চিহ্ন দিয়ে রাখলো।
দুই দিনের মাপে কি দুই রকম দেখা গেল?
দুই দিনের মাপে দুই রকম দেখা গেল।
আপনারা কি মাপ নিয়ে সন্তুষ্ট?
না,
আপনি কি মাপবেন আপনার জমিটাকে আবার?
হ্যাঁ, আমার জায়গাটা আবার মাপবো। হ্যাঁ, সন্দেহ আছে।
তোমার নামটা বলো।
আমার নাম গোপাল চন্দ্র পাল।